রাত তখন 10:30। গ্রামের শেষ মাথায় পুরনো পাকা রাস্তাটা হঠাৎ করেই অন্ধকারে যেন ডুবে গেছে। শীতকালের হালকা কুয়াশা চারপাশে ছেয়ে আছে। হরিদাসপুর নামের ছোট্ট গ্রামটা দিনে শান্ত হলেও রাতে যেন অন্য রূপ নেয়। আরিফ শহর থেকে এসেছে মামার বাড়িতে বেড়াতে। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার চাপ থেকে কিছুটা বিশ্রাম নিতেই সে এসেছে গ্রামে। মামা তাকে বারবার সাবধান করে দিয়েছিলেন, শোন আরিফ, রাতে খুব বেশি বাইরে ঘুরে বেড়াস না। আমাদের গ্রামে অনেক পুরনো গল্প আছে, সবাই মানে না, কিন্তু যারা অমান্য করেছে তারা আর ঠিকঠাক ফেরে নাই। আরিফ হেসেই উড়িয়ে দিয়েছিল, মামা এসব আবার কুসংস্কার, ভূত টুত বলে কিছু নেই। কিন্তু ওই রাতেই মামার বাড়ির পাশের পুকুর ঘাটে বসে থাকা অবস্থায় আরিফ হঠাৎই দেখতে পেল জলের উপরে হালকা কুয়াশার ভেতরে এক কালো ছায়া দাঁড়িয়ে আছে। মাথায় বড় চুল, লম্বা দেহ, কিন্তু মুখ নেই। আরিফ ভয় পেলেও নিজেকে বোঝালো, না না, হয়তো কুয়াশার ভেলকি। কিন্তু ওই রাতে শুরু হলো তার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা। গ্রামে একটা পুরনো অশ্বত্থ গাছ আছে। মানুষজন বলে গাছটার গোড়ায় নাকি কারো কবর চাপা পড়ে আছে। অনেক বছর আগে জমির জন্য মারামারিতে এক মহিলা হত্যা করে ওই গাছের নিচে ফেলে দেওয়া হয়েছিল। তারপর থেকেই রাতে কেউ ওই পথে যায় না। পরদিন দুপুরে মামাতো ভাই শামীম আরিফকে বলল, শোন, তুই তো বলছিস ভূত টুত নেই, আজ রাতে সাহস থাকলে ওই গাছটার নিচে একা দাঁড়া, দেখি তোর সাহস কতখানি। আরিফ চ্যালেঞ্জটা নিয়ে ফেলল, আরে এত ভয় পাস কেন, চল আজ রাতে আমি নিজেই গিয়ে প্রমাণ করে দেব। রাতে সবাই ঘুমিয়ে গেলে চাঁদের আলো ম্লান হয়ে আসতেই আরিফ একাই বেরিয়ে পড়ল, হাতে একটা টর্চ লাইট। বাতাসে এক অদ্ভুত শীতলতা। দূর থেকে অশ্বত্থ গাছটা যেন ক্রমশ বড় হয়ে উঠেছে। গাছটার নিচে পৌঁছে আরিফ থমকে গেল। মাটিতে শুকনো পাতা, কিন্তু অদ্ভুতভাবে হালকা বাতাসে পাতাগুলো যেন শব্দ করছে না। হঠাৎ মনে হলো কেউ যেন খুব কাছে দাঁড়িয়ে আছে। সে টর্চটা ঘোরাতেই দেখলো একটা সাদা শাড়ি পরা মহিলার ছায়া, কিন্তু মুখ একেবারে কালো অন্ধকার। আরিফের বুক কেঁপে উঠল। সে পা পেছোতেই চাইল, কিন্তু হঠাৎই মহিলার কণ্ঠে ভেসে এলো ফিসফিস শব্দ, তুই এখানে কেন এলি? গলার স্বর এত ঠান্ডা, এত হিম শীতল যে আরিফের হাত থেকে টর্চ পড়ে গেল। মুহূর্তের মধ্যেই অন্ধকার গিলে নিল তাকে। সেদিন রাত সামহাও সে বাড়ি ফিরে এসেছিল, কিন্তু কিভাবে ফিরল সে নিজেও মনে করতে পারল না। মামার বাড়ির বিছানায় শুয়ে ঘেমে ভিজে উঠল। চোখ বন্ধ করলেই যেন সেই মুখহীন মহিলাকে দেখতে পাচ্ছে। হঠাৎ ঘুমের মধ্যে আরিফ অনুভব করলো তার বুকের ওপর কেউ বসে আছে। শ্বাস নিতে পারছে না। চোখ মেলে দেখলো এক জোড়া লালচে চোখ তার দিকে তাকিয়ে আছে, আর ঠান্ডা হাত তার গলা চেপে ধরেছে।
আরিফ জোরে চিৎকার করে উঠতেই মামা ঘরে ঢুকে পড়লেন। কিন্তু আশ্চর্য, মামা কিছুই দেখতে পেলেন না। শুধু বললেন, তোকে তো বলছিলাম ওই জায়গায় গেছিলি, তাই না? মামার চোখে ভয়ের ছায়া। তিনি শুধু বললেন, এখন থেকে খুব সাবধানে থাকিস, ওই গাছের আত্মাটা শান্ত নয়, ওর প্রতিশোধ এখনো বাকি। এরপর থেকে প্রতিদিন রাতেই আরিফ অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে লাগলো। কখনো মনে হতো সে পুকুরের জলে ডুবে যাচ্ছে, কেউ টেনে নিয়ে যাচ্ছে গভীরে। কখনো মনে হতো গাছের ডালে উল্টো ঝুলে থাকা একটা অশরীরী তার দিকে হাত বাড়িয়ে ডাকছে। শামীমও লক্ষ্য করছিল, দেখ তোর চোখের নিচে কালি পড়ে গেছে, তুই কি ঠিক মতো ঘুমাস? আরিফ গোপন কিছু বলতে পারছিল না, কিন্তু মনের ভেতর একটা ভয় কাজ করছিল। প্রতিদিন রাত বাড়ার সাথে সাথে ভয়ের চাপ বাড়ছিল। এক রাতে হঠাৎ জানালার বাইরে থেকে কারো ডাক শোনা গেল, আরিফ, আরিফ। কণ্ঠটা একেবারে তার মায়ের মতো, কিন্তু তার মা তো শহরে। আরিফ অজান্তেই দরজা খুলে বাইরে বেরোলো। দেখলো অশ্বত্থ গাছের নিচে কালো ছায়াটা দাঁড়িয়ে আছে। এবার সে স্পষ্ট দেখতে পেল মহিলার মুখ নেই, শুধু এক বিশাল ফাঁকা গহ্বর। মহিলা হাত বাড়িয়ে ইশারা করলো, চল, আমার সাথে চল। আরিফ অনুভব করলো তার পা যেন নিজের নিয়ন্ত্রণে নেই। ধীরে ধীরে সে গাছটার দিকে এগোতে লাগলো। পরদিন সকালে মামা গ্রামের এক ওঝাকে ডাকলেন। তিনি এসে আরিফকে দেখে বললেন, ওর গায়ে অশরীরী ছায়া লেগে গেছে, এখনই ব্যবস্থা না নিলে ওকে টেনে নিয়ে যাবে। ওঝা গল্প বলতে লাগলেন, অনেক বছর আগে এই গাছটার নিচে জমির জন্য মানুষের ঝগড়া হয়েছিল। এক গরিব বিধবা মহিলা জমি বাঁচাতে এসে খুন হয়। তখন থেকে ওর আত্মা গাছে বাঁধা। ও নতুন কাউকে ডাকছে, টেনে নিতে চাইছে। আরিফের মনে হলো শরীরে রক্ত হিম হয়ে গেছে। সে বিশ্বাস করতে চাইছিল না, কিন্তু গত কয়েক রাতের অভিজ্ঞতা তাকে মানতে বাধ্য করল। ওঝা বললেন, আজ রাতেই পুজো দিতে হবে, নইলে আর কিছু করার থাকবে না। রাত গভীর হলে ওঝা, মামা আর কিছু গ্রামবাসী অশ্বত্থ গাছের নিচে গেলেন। মোমবাতি, ধূপ, প্রদীপ নিয়ে পুজো শুরু করলো। চারপাশে অদ্ভুত বাতাস বইতে লাগলো। পাতার শব্দ যেন গর্জনের মতো লাগছিল। হঠাৎ গাছের ডাল থেকে চিৎকার ভেসে এলো। সবাই উপরে তাকিয়ে দেখলো সাদা শাড়ি পরা সেই মহিলার অশরীরী উল্টো ঝুলে আছে। মুখের ফাঁকা গহ্বর থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। সে আরিফের দিকে ঝাঁপিয়ে পড়ল, তুই আমার কষ্ট বুঝিস না, তুইও মরবি আমার মতো। আরিফ ভয়ে স্তব্ধ হয়ে গেল, কিন্তু ওঝা মন্ত্র পড়তে লাগলেন। আগুনের ললিহান শিখা উঁচু হতে থাকলো। হঠাৎ কালো অশরীরী চিৎকার করে মাটিতে পড়ল, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। সবাই হাঁপ ছেড়ে বাঁচল। পরদিন সকাল হলো, চারপাশ শান্ত। গ্রামবাসীরা বলল, আত্মাটা নাকি শান্তি পেয়েছে।
কিন্তু আরিফের ভেতরে ভয়টা থেকে গেল। সে শহরে ফিরে গেল কিছুদিন পরই। তবু মাঝে মধ্যে রাতে ঘুমের মধ্যে সে অনুভব করে কেউ তার বুকের উপর বসে আছে। জানালার বাইরে থেকে মায়ের কণ্ঠ ভেসে আসে, আরিফ, দরজা খোল। সে ভয় পায়, কারণ জানে এ কণ্ঠ আসল নয়। এটা সেই কালো অশরীরী যেন এখনও তাকে ছাড়েনি।